আপনার বাচ্চা বড় হয়ে আপনার সাথে ঠিক কীরকম আচরণ করবে তা নির্ভর করবে ছোটবেলা থেকে আপনি তাকে কি শিখিয়েছেন, কিভাবে বড় করেছেন, প্যারেন্টিং কেমন ছিল তার উপর। বাচ্চা কখনো আসমান থেকে কোনো কিছু শিখে দুনিয়াতে আসে না। বাবা মাকে দেখে একটা সন্তান শেখে যে সে তার বাবা মায়ের সাথে কিভাবে কীরূপ আচরণ করবে। আমাদের দেশের মায়েদের মধ্যে অতি আবেগ কাজ করে। তারা ভাবে যে আমার সন্তান খেয়ে তো প্লেটটাও সে ধুতে পারবে না, আর ছেলে বাচ্চা হলে তো একেবারেই না। মায়েরা ভাবে আমার ছেলে কিংবা আমার মেয়ে কেন খেয়ে তার নিজের থালাবাটি ধুয়ে রাখবে, কেন সে তার নিজের কাপড় নিজে ক্লিন করবে, কিংবা এটা ভাবে যে কেন সে তার নিজের কাজগুলো নিজে করবে। সেটা বড় হলেও অনেক বাচ্চাকে তার বাবা মা এই কাজগুলো করতে দেয় না। কাজের বুয়ার উপরে কিংবা বাসায় যিনি হেল্পিং হ্যান্ড থাকেন তার উপর সম্পূর্ণভাবে বাচ্চাকে নির্ভরশীল করে গড়ে তোলে। এবং এটা এত বাজে একটা স্বভাব যা বাচ্চাকে পরবর্তী সময়ে অনেক কষ্টের মুখে ফেলে। একটু ভেবে দেখেন, আপনারই সন্তান যখন আপনার ঘর থেকে বের হয়ে সে কোনো পাবলিক ইউনিভার্সিটি কিংবা প্রাইভেট ইউনিভার্সিটির হলে হোস্টেলে থাকতে যাবে, তখন এই সন্তানটার উপর দিয়ে কতটুকু কষ্ট যাবে, কারণ তাকে নিজের কাজগুলো অলমোস্ট নিজেকেই করতে হবে। আর যদি সে বিদেশে পড়তে যায় কিংবা বিদেশে যদি কোনো সেটেলমেন্টের জন্য যায়, তখন দেখা যাবে এই বাচ্চাটার মনে হবে যে সে একটা অথৈ সাগরের মধ্যে পড়ে গেছে। জীবনে যে কাজগুলো তাকে শেখানো হয়নি কিংবা যে কাজগুলো করতে তাকে আসলে বাধা দেয়া হয়েছে, বলা হয়েছে এটা তোমাকে করতে হবে না। অনেক সময় দেখা যায় আমাদের দেশে মায়েরা বিশেষ করে ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন, খাওয়ার পর প্লেটটাকে যে রান্নাঘরে রাখতে হবে সেই জিনিসটাকেও শেখান না, ধোয়া তো অনেক পরের কথা। তো এই বাচ্চা যখন বিদেশে যায় কিংবা দেশে যখন তাকে কোনো বাস্তবতার মুখোমুখি পড়তে হয়, তখন কেবলমাত্র সেই জানে যে তার কতটুকু কষ্ট হয়। এটা তো গেল হচ্ছে বাচ্চা আত্মনির্ভরশীল হতে কত কষ্ট করতে হবে তাকে পরবর্তী সময়ে সেই কথা। তো এখন আসি বাচ্চার আচার আচরণ তার বাবা মায়ের সাথে। অনেক সময় দেখা যায় যে খুব বাজেভাবে বাবার সাথে কিংবা মায়ের সাথে রিয়েক্ট করছে একটা বাচ্চা, এবং বাবা মায়েরা তখন আফসোস করছেন যে এই বাচ্চাকে এত কষ্ট করে বড় করলাম আর এই বাচ্চাটা আমার সাথে এত বাজেভাবে কথা বলছে, এত জঘন্য ব্যবহার করছে। একটু ভেবে দেখেন, সেই বাচ্চার ছোটবেলায় তাকে যখন প্যারেন্টিং তার টাইমটা ছিল, সেই সময়টায় আপনারা তার সাথে কেমন ব্যবহার করেছেন কিংবা তার সামনে কতটুকু বাজে ব্যবহার করেছেন। একটা বাচ্চা ছোটবেলা থেকে যে জিনিসটা দেখবে সেটাই হচ্ছে তার মনে গেঁথে যাবে। সেই ব্যবহার, সেই আচরণে কিন্তু সে আপনার সাথে কিংবা পরবর্তী সময়ে করবে। তো সেজন্য বলছি, বাবা মায়েদেরকে নিজের সন্তানকে শুধুমাত্র ভালোবেসে আগলে না রেখে নিজের সন্তানকে আত্মনির্ভরশীল করেন এবং নিজের সন্তানকে ছোটবেলা থেকেই ভালো ব্যবহার এবং সুন্দর সুষ্ঠু আচার আচরণ শেখান। এতে করে ভবিষ্যতে যখন সন্তান বড় হবে তখন সেই সন্তান আপনার সাথে মানুষের মতো ব্যবহার করবে।